আরে ভাই, টেবিলে এটা কি? সব তো দেখতেছি জীবন্ত ফুল।
ভাই আমরা আজকে টেবিলে জীবন্ত ফুল সাজিয়ে রাখছি থ্রি ডি প্রিন্টের মাধ্যমে। ভাই ভাই এটা ডাইনিং টেবিলের থ্রি ডি প্রিন্টের টেবিল ম্যাট সেভেন পিসের।
এটা কি ডাইনিং টেবিলের জন্য?
ঈদ উপলক্ষে, ঈদুল আযহা উপলক্ষে ধামাকা অফারে আজকে থ্রি ডি প্রিন্টের জীবন্ত ফুল সাজানো আজকের আপনার ডাইনিং টেবিলে দেখবেন।
ভাই কি সুন্দর, আমার তো মনে হইতেছে ফুলগুলো হাতে ধরা যাবে এরকম।
এই যে এই যে এই যে এই যে আমি এই যে পাপড়ি ধরছি, দেখেন, এই যে দেখেন, এই যে এই যে দেখেন, প্রত্যেকটা ফুলের পাপড়ি এই যে আমি ধরে ফেলছি, দেখেন এই।
ও দেখেন। আচ্ছা, এই সেম ডিজাইন করে দেখি আবার চেয়ারের জন্য আছে।
জি ভাই, একদম সেম ডিজাইনের ছয়টা চেয়ারের কাভার, একটা ডাইনিং টেবিল, মোট সেভেন পিসের থ্রি ডি প্রিন্টের ডাইনিং টেবিল ম্যাট আজকে দেখাবো।
ও মাই গড, এমনকি এটা ঝুল দেখেন, আমার মনে হয় বাংলাদেশের সবচাইতে বড় ডাইনিং টেবিলে এটা সাপোর্ট করবে।
জি ভাই, এটা হইলে ভাইয়া পাঁচ ফিট সাত ফিট, মানে সেমি ডাবল একটা খাটের সমান। তার মানে একটা ডাইনিং টেবিল তো আর সেমি ডাবল খাটের সমান আর হবে না।
আচ্ছা আচ্ছা, দেখেন ভিউয়ার্স কত চমৎকার একটা আইটেম।
তাই আজকের
ঈদের আগে ভাই, ঈদ উপলক্ষে কি কোনো অফার আছে ভাই?
ভাই অফার মানে ধামাকা অফার, তিন দিনের তিন দিনের ভিতরে যে কিনবে আজকের একদম ধামাকা পাইকারি রেটে পাবে আজকের।
হ্যাঁ
এই যে দেখেন,
দেখেন, অনেকেই কিন্তু বাসায় ডাইনিং টেবিলকে খুব সুন্দরভাবে সাজাইতে চান, বাট মনের মতো কিছু পান না।
এই যে জি
ঈদের আগে বাসায় মেহমান যখন আসবে, ডাইনিং টেবিলে যখন খেতে দিবেন, তখন কিন্তু ডাইনিং টেবিলে যদি এত চমৎকার থ্রি ডি কাভার থাকে, সবার কিন্তু নজর কেড়ে নিবে।
অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট। আবার দ্বিতীয় হলো যে আপনার ডাইনিং টেবিলটা পুরনো হয়ে গেছে, একদম মানে মেহমান বসানোর মতো অবস্থা নেই, আপনার লজ্জা হয়, একটা নতুন কেনা লাগবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে মনে হচ্ছে আরেকটা নতুন কেনা লাগবে,
এখন আপনি গরু কিনবেন, অনেক প্রবলেম আছে, দেখা গেছে প্রচুর খরচ।
খরচ তো প্রচুর।
আপনি এরকমের একটা ডাইনিং টেবিলে হোক পুরানো, এরকমের থ্রি ডি ম্যাট একটা আপনি বিছিয়ে দেন না, লাখ টাকা দাম হয়ে যাবে,
তার মানে ভাই যেটা বলতে চাচ্ছে যে হাজার টাকার ডাইনিং টেবিলটা লাখ টাকা বানায় ফেলবেন শুধুমাত্র এই হাজার টাকার জিনিসটা কিনলেই।
লাখ টাকা হয়ে যাবে। আপনি জি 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 এই যে এরকমের ছয়টা চেয়ার কাভার পাবেন, front side back সাইড একই একই প্রিন্টের।
আচ্ছা, chair cover কি দুই পাশেই আছে না? ওকে,
এই যে ছয়টা পাবেন এরকমের, এক দুই তিন চার পাঁচ ছয়, ঠিক আছে?
দেখেন ভাই, যেই সুন্দর জিনিস, একদম চোখ তো ধাঁধিয়ে যেতেছে এত চমৎকার আইটেম দেখার পরে।
জি ভাই, আমাদের কালেকশনগুলো ঈদ কালেকশন এবং ইউনিক।
আচ্ছা আচ্ছা,
আমরা সবসময় মানে শ্রোতাদের জন্য একটু আনকমন কিছু আনার চেষ্টা করি দেখানোর জন্য।
এইটাও কিন্তু একদম প্রচন্ড আনকমন আইটেম।
জি
আমরা এরপরে আরো কিছু কালেকশন দেখাই।
এই যে দেখেন না কত সুন্দর, এই যে দেখেন, এই যে পাঁচ ফিট সাত ফিটের,
চমৎকার আইটেম, চমৎকার। এটা দেখেন সাইজ কত চমৎকার। দেখেন, এটা তো আমরা যে ডাইনিং টেবিলটা দিছি এটা ওভাল শেপের।
জি স্কোয়ারে হয়, কোনো সমস্যা নেই।
কারো ডাইনিং টেবিল যদি চার কোনাটা হয়, স্কোয়ার হয়, তাদেরও কিন্তু এটা খুব সুন্দরভাবে এটা, ও নাইস।
এই যে প্রত্যেকটা ডিজাইন হেভি সুন্দর, প্রজাপতির ডিজাইনের মতো দেখেন কত সুন্দর।
দেখেন দেখেন কি সুন্দর একটা ফুল, এটা জবা ফুলের মতো দেখেন, বাট নীল কালারের।
এই যে দেখেন, দেখেন না, জি
এটাও কিন্তু পুরো থ্রি ডি।
দেখতে মাথা নষ্ট লাগতেছে দেখেন।
প্রত্যেকটাই সেভেন পিস, প্রত্যেকটাই সেভেন পিসের কিন্তু ভাই আমাদের প্রত্যেকটা আনকমন এবং সেভেন পিস।
ওকে ওকে,
আপনার ভাই প্রত্যেকটা কালার চোখ দাদানো বলছেন না, ওরকমেরই ভাই।
এই কালারটা আরো চমৎকার, একটা রেখে আর একটা বলার মতো নয়।
এই যে দেখেন একদম আনকমন ভাই, একদম হোলসেল রেট পাবেন ভাই।
দেখেন গোলাপগুলো না একবারে ফুটে রইছে, একবারে ফুটন্ত গোলাপ,
জি ভাই, ফুটন্ত গোলাপি তো হবে এটা, কেননা থ্রি ডি মানি তো আপনার সবকিছু জীবন্ত মনে হবে।
জীবন্ত জীবন্ত। ওহ
এবং তিন দিনের অফার থাকবে অনলি ভাই, ঈদের তিন দিনের অফার।
আচ্ছা আচ্ছা,
এই রেটে এত ভালো এক্সক্লুসিভ থ্রি ডি প্রিন্টে কেউ দিতে পারবেন ইনশাল্লাহ।
এখন কিন্তু অনলাইনে এই জিনিসটা ভাইরাল।
জি ভাই।
অরিজিনাল আসলে ভালো কাপড়, সেটা একটু আমাদেরকে বুঝিয়ে বলেন তো, এটা কাপড়টা মান কিরকম?
ভাই এটা হইলে যে এক হইলে যে মোটা কাপড়টা, এটা হইলে চায়না, আপনার যে ই কাপড় বলে এটাকে চায়না, না না চায়না কট না, এটাকে বলে যে ফাইন কটন কাপড় বলে।
আচ্ছা আচ্ছা, কট বলে, Fine cotton.
জি, এবং অনেকে বলে এটারে থাইল্যান্ড, এটারে বলে আপনার কোরিয়ান, আসলে তা না, এটা হইলে এটা হইলে অরিজিনাল চায়না, কিন্তু এই প্রিন্টগুলো হয় বাংলাদেশি, মেশিনটাও চায়নার কিন্তু।
আচ্ছা আচ্ছা, এটা চায়না, জন্মসূত্রে চায়না। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই যে কত সুন্দর দেখেন, এই যে প্রত্যেকটা,
মানে এত দিন যাবত যারা আপনাদের গল্প শুনে আসছে থাইল্যান্ড, দুবাই, মূল কথা হইতেছে এইটা কাপড় আসে চায়না থেকে, প্রিন্ট মেশিন চায়না থেকে তৈরি হয়, প্রস্তুতকারক আমাদের বাংলাদেশ, China three D.
জি দুবাই, কোরিয়া, চায়না থেকে, কিন্তু মেশিনটাও China three D.
দেখেন,
তারপর এটার বলে সুইস কটন কাপড় ভাই, China Swiss cotton কাপড় ভাই।
আচ্ছা আচ্ছা, Swiss cotton, চমৎকার
এবং প্রত্যেকটাই খুব এক্সক্লুসিভ কালেকশন আজকে।
ভাই। টেবিল ক্লথ আপনি যেরকম দেখাচ্ছেন পরিষ্কার করা যাবে কিনা?
জি ভাই। ভাই এটা আপনি যা পরবে আপনি সেটাই সাথে সাথে জামা কাপড়ের মতো ওয়াশ করে নিতে পারবেন।
হ্যাঁ, ওকে,
তারপরে আপনি চাইলে এরকমের একটা চায়না পাঁচ ফিট সাত ফিটের এই যে সফট যে একটা পলি আছে না, এই যে দেখেন কত সুন্দর টেবিল পলি, হ্যাঁ এই যে দেখেন না, এটাও লেস লাগানো, এটাও আলাদা দাম হবে, কিন্তু আমাদের কাছে চাইলে আপনি নিতে পারবেন।
হ্যাঁ, টেবিল টেবিল ম্যাটের জন্য। আচ্ছা, এইটা বাহ, এটাও তো দেখেন পাইরে কি সুন্দর কাজ করা।
এই যে আপনার সামনে কুরবানি উপলক্ষে দেখা গেছে বাচ্চারা খেতে বসলো, খাবারের ঝোল টোল পড়লো, তা আপনি এটা মুছা দিয়ে নিলেই চলে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, প্রচুর পরিমাণে ঝোল টোল পড়লো,
আপনি জি
ইভেন মেহমান আসবে, এটা উপরে একটু বসাই দিলে কেমন হয় একটু দেখা যাবে কিনা?
অবশ্যই দেখো, এটা একটু ধরো, এই যে দেখেন
আমরা একটু উপরে বসাই দিয়ে দেখাই। দেখেন এইরকম টেবিল ম্যাটের উপরে যদি কারো
এরকমের ঝুলে থাকবে এটা আপনার যে, জি খুবই সুন্দর, এই যে জি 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 আপনার বাচ্চারা খেতে বসলো, আপনার ওইটা সাথে নষ্ট হলো না, এইটার উপরে খাবার পড়লে এটার মুছে নিয়ে নিলে একদম ফ্রেশ, যে রেগুলার ওয়াশ করতে হবে না।
ঝুলটা থাকবে, এমনকি দেখেন এখন কিন্তু থ্রি ডিও আছে, সৌন্দর্য হইলো, সৌন্দর্য রক্ষাও হইলো, চমৎকার। হুম, দেখেন তাহলে টেবিল ক্লথটারে রেগুলার ধোয়াও লাগলো না, ডাবল প্রোটেকশন, চমৎকার ভাই, এই আইটেমটা তো ভালো।
জি এটাও পাঁচ ফিট সাত ফিট ভাই, এটা আমরা রেখেছি, এটা আমাদের অনেক সেল।
ওকে,
এটা যারা এই টেবিল ম্যাটগুলো নেয় বা বাসায় যারা অন্যান্য টেবিল ম্যাটগুলো ইউজ করে, এটার উপরে এটা ইউজ করে তারা।
আচ্ছা, এটার মূল্যটা আমরা জানাই দিই,
এটা অবশ্যই এটার মূল্য থাকবে একদম তিন দিনের হোলসেল রেট থাকবে একদম পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ টাকা।
জি, আর এটা থাকবে বারোশো পঞ্চাশ টাকা, এটা আছে আমাদের ষোলোশো পঞ্চাশ টাকা রেট।
আচ্ছা ওকে, এটা বারোশো পঞ্চাশ টাকা এই থ্রি ডি টেবিল ম্যাট যেটা দেখেন
জি জি জি, এটা বা ছয় সেভেন পিসের।
সেভেন পিস, খুবই চমৎকার, মাথা নষ্ট।
জি, বারোশো পঞ্চাশ টাকা।
ও রে ও রে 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 রে, এটা কিন্তু ছয় চেয়ারের জন্য পুরা টোটাল সেট।
এই একটা ডিজাইন দেখেন, কত সুন্দর এক্সক্লুসিভ ডিজাইন দেখেন, যেটা দেখবে। জি জি, দেখেন কত সুন্দর সেভেন পিসের।
দেখেন যারা যেখান থেকে দেখছেন না কেন, ডাইনিং টেবিলের জন্য চমৎকার এই আইটেম সারা দেশ থেকে অর্ডার করতে পারবেন।
জি জি, প্রত্যেক
প্রবাসী ভাইরাও চাইলে অর্ডার করতে পারবেন সারা বাংলাদেশ থেকে।
অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট। কেননা প্রবাসী ভাইরা অনেক সময় দেখা গেছে এই টেবিল ম্যাটগুলো প্রয়োজন, কিন্তু কোথা দিয়ে পাঠাবেন?
ওকে ওকে, হুম হুম,
আপনি নিশ্চিন্তে আমাদের এসএ কালেকশনে আপনি অর্ডার করবেন, সমগ্র বাংলাদেশে আমরা তিন দিনের ভিতরে হোম ডেলিভারি দিয়ে দেবো ইনশাল্লাহ।
মাত্র তিন দিনের ভেতরেই, সর্বোচ্চ তিন দিন,
জি, তিন দিন, অনলি তিন দিন। জি, তিন দিনের ভিতরে আমরা হোম ডেলিভারি দিয়ে দেবো, অনলি বারোশো পঞ্চাশ টাকা।
প্রাইস মাত্র। আর ওইটা সহ যদি সেট নেয় তাহলে কত?
ওটা আলাদা, জি, আঠারোশো টাকা পড়বে।
তেরোশো আঠারোশো টাকা পড়ে যাবে। ওকে, যদি সেট নেন আঠারোশো টাকা, সেফটি সহকারে শুধু এটার দাম বারোশো পঞ্চাশ।
এই একটা ডিজাইন, জি, এই একটা দেখেন কত সুন্দর, দেখছেন ফুটে আছে মনে হয় মুক্তগুলো দেখেন।
খুবই সুন্দর, খুবই সুন্দর, মাথা নষ্ট, একদম মুক্তোর দানা মানে প্লেটে তুলে খাওয়ার মতো অবস্থা।
জি জি, এরকমের অবস্থা দেখেন কত সুন্দর।
আচ্ছা, অর্ডার করব কিভাবে ভাই?
নাম, ফোন নাম্বার, ঠিকানা আমাদের হোয়াটসঅ্যাপ ইমোতে পাঠিয়ে দেবেন আপনি থানা জেলা সহ।
আচ্ছা
আর আমরা তিনশো টাকা আপনার ই নেই, এই যে অর্ডার কনফার্ম।
আচ্ছা, confirmation money.
কেউ যদি দুইশো টাকা যদি নেন দুইশো টাকাও দিতে পারেন, কোনো সমস্যা নাই।
Okay okay ওকে,
বাকি টাকা প্রোডাক্ট হাতে পাওয়ার পর আমাদের কুরিয়ার ম্যানের কাছে দিয়ে দিবেন।
কুরিয়ারের কাছে দিয়ে দিবেন।
এই যে দেখেন কত সুন্দর, এই যে কত সুন্দর, প্রত্যেকটাই আনকমন ভাই, হেভি ভালো কোয়ালিটির।
এই যে দেখেন চমৎকার, কত সুন্দর ফুল, চমৎকার।
আপনি এগুলো ইউজ করবেন, এর ভিতরে পাতলা কাপড়ের আছে, আমি ওগুলো বিক্রি করি না।
আচ্ছা,
আমাদের কিন্তু তাবাসসুম আতর হাউস এবং এসএ কালেকশন আমাদের একই অঙ্গ প্রতিষ্ঠান।
হ্যাঁ হ্যাঁ, গতকালই কিন্তু আমরা একটা লাইভ করছিলাম ভাইয়ের, যে জায়নামাজ দেড়শো টাকা থেকে তিন হাজার টাকা পর্যন্ত, সেই একই মালিকেরই কিন্তু এই আর একটা শোরুম।
জি জি, আমার
এটাও তো আপনার বিজনেস,
জি আমাদের বেডশিট এবং এই যে থ্রি ডি প্রিন্টের এই যে আপনার টেবিল ম্যাট সব আমাদের এগুলো আমাদের কাছে পাবেন প্রত্যেকটা।
টেবিল ক্লথ। ওকে, আচ্ছা ভাই, এটা নিজে কারখানা থেকে করায় আনেন তাই তো?
জি ভাই, আমরা নিজেদের কারখানা না, কিন্তু আমরা কারখানার থেকে নিজেদের পছন্দ মতন এক্সক্লুসিভ ডিজাইনগুলো আমরা প্রিন্ট দিয়ে নিয়ে আসি।
দেখেন চমৎকার, অনেকেই আমাদের সাথে আছেন ভাই, লাইভগুলো রেগুলার দেখি, অসংখ্য ধন্যবাদ।
এই যে দেখেন
এই কালারটা দেখেন ভাই, গোল্ডেন কালারের ভেতরে এত চমৎকার ব্ল্যাকিশ ভেতরে ব্যাকগ্রাউন্ড, এটা মনে হচ্ছে যে একবারে রাজকীয় কিছু একটা।
আমাদের হেভি সুন্দর ভাই। জি আসলেই ভাই রাজকীয় ভাই, এটা যখন আপনি ডাইনিং টেবিলে সাজাবেন, যখন মেহমান খেতে বসবে সে এটার দিকেই আধা ঘন্টা তাকিয়ে থাকবে, কেননা এত সুন্দর জিনিস কোথার থেকে আপনি কালেকশন করলেন।
হ্যাঁ হ্যাঁ, এইটার দিকে চেয়ে থাকবো যে খামো কি, খাবার ঠান্ডা হয়ে যেতেছে।
দেখেন কত, বারোশো পঞ্চাশ ভাই, হোলসেল রেট ভাই একদম সমগ্র বাংলাদেশে
এটা কত দাম ভাই? বারোশো পঞ্চাশ। ওকে, চেয়ার কাভার কিন্তু থাকবে ছটা।
ছয় পিস, মোট সেভেন পিস ভাই।
ওকে ওকে, এই যে দেখেন বারোশো পঞ্চাশ টাকায়, অনেক সুন্দর, আনকমন, খুবই সুন্দর, চমৎকার, বারোশো পঞ্চাশ টাকা।
একটা ডিজাইন দেখেন না কত সুন্দর, প্রত্যেকটা ডিজাইন একদম আনকমন ভাই, দেখেন কত সুন্দর।
আমাদের প্রত্যেকটা কালেকশনই আপনার চোখে লাগার মতো। এই যে দেখেন আপনি কোন কালেকশনটা আপনি আপনার থেকে অসুন্দর দেখেন তো একটা।
ওকে ওকে, মানে ফেলে দেওয়ার মতো না একটাও, একটা আর একটার চাইতে বেশি সুন্দর, চমৎকার।
এই যে দেখছেন, দেখেন কত সুন্দর প্রত্যেকটা, প্রত্যেকটাই ভাই এ জায়গা থেকে যেটা আপনি ক্রয় করবেন একই দাম
এটার দামও বারোশো পঞ্চাশ। ওরে রে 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 রে, এই ফুলটা দেখেন কি সুন্দর।
ভাই, প্রত্যেকটাই আনকমন ভাই। দেখেন না আমি আপনাকে কি বললাম, এতগুলো কালেকশন দেখানোর আপনার যা প্রত্যেকটাই ভালো লাগবে, এর থেকে সবচেয়ে ভালো যেটা আপনি পছন্দ করে নেবেন ভাই।
এগুলো তো রং টং উঠবে না, না?
কোনো কিছু হলে আপনি রিটার্ন ব্যাক পাবেন, আর একটা পাবেন।
ওকে ওকে, চমৎকার, সুন্দর, খুবই চমৎকার।
কত সুন্দর দেখেন, প্রত্যেকটা ডিজাইন একটু আনকমন ভাই, এটা আরো সুন্দর ভাই।
এটা আরো সুন্দর আসলে।
আমি যে আপনাকে বললাম যে আপনি কোনটা রেখে কোনটা নেবেন, আপনি নিজেই মানে কনফিউজ হয়ে যাবেন।
কোনটা রেখে কোনটা নিবে কনফিউজড হয়ে যাবেন।
দেখেন এই কত সুন্দর দেখছেন ভাই, প্রত্যেকটা।
ওকে, আজকে অর্ডার করলে আগামী তিন দিনের ভিতরে পেয়ে যাবেন।
জি, এই কিন্তু আমরা আজকের এই যে শেষ আমাদের লাইভ, কেননা বারো তেরো তারিখের পরে কিন্তু আপনার ডিস্ট্রিক্ট এইগুলো হোম ডেলিভারিগুলো অফ।
ওকে, কুরিয়ার গুলো বন্ধ হয়ে যায়, কারণ বিভিন্ন জায়গায় কিন্তু গরু ছাগলের হাট বসে, রাস্তা ব্লক হয়ে যাওয়ার কারণে কুরিয়ার গুলো বারো তেরো তারিখ পর্যন্ত বুকড হয়ে থাকবে।
জি জি জি, এই যে দেখেন,
তো এর ভেতরে অর্ডার করবেন, প্রয়োজনীয় জিনিস ঢাকা থেকে নেয়ার কিন্তু শেষ সুযোগ।
জি একদম হোম ডেলিভারি শেষে দোকানে এসে এরপরে নিতে পারবেন, কিন্তু আপনার হোম ডেলিভারিগুলো অফ হয়ে যাবে।
এরপরেও নিতে পারবেন দোকানে এসে। আচ্ছা, দোকানে আসার ঠিকানা হচ্ছে S A collection, new market, কাঁচা বাজার, বনলতা মার্কেটের দ্বিতীয় তলায়, দোকান নাম্বার সাঁইত্রিশ। এই একটা নাম্বারে ওনাদেরকে পাবেন, ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে চাইলে ভিডিও কলে দেখতে পারবেন।
আমাদের আর অ্যানাদার কোনো নাম্বার নেই, এই নাম্বারটাই আমাদের, একটা নাম্বারই।
ওকে, ঠিক আছে।
এই আপনি আমাদেরকে নক করলে আপনি পেয়ে যাবেন।
ওয়াও, দেখেন চমৎকার, বারোশো পঞ্চাশ টাকা, অনলি বারোশো পঞ্চাশ টাকায়।
এই যে দেখেন অনলি বারোশো পঞ্চাশ টাকা। জি ভাই,
এই যে দেখেন কাঠগোলাপের সাদার মায়ায় মিশিয়ে দিয়ে ভাবি, দেখেন চমৎকার।
এই যে দেখেন, এই যে কত সুন্দর ডিজাইন, একদম হোম ডেলিভারি, সমগ্র বাংলাদেশ হোম ডেলিভারি হবে।
হোম ডেলিভারি হবে, হ্যাঁ, সারা বাংলাদেশে, সারা বাংলাদেশে হোম ডেলিভারি। এই যে দেখেন, ওয়াও চমৎকার, মানে চারিদিকে খালি ওয়াও আর ওয়াও।
প্রত্যেকটাই ভাই ওয়াও, যেটা দেখবেন সেটাই আপনার কাছে ভাই ওয়াও ওয়াও ওয়াও। এই যে দেখেন কোন ডিজাইনটা আপনার কাছে অপছন্দ হবে, দেখেন প্রত্যেকটা ডিজাইনই একদম এক্সক্লুসিভ
দেখেন বারোশো পঞ্চাশ টাকা। ভাই এরকম ডিজাইন কতগুলো আছে? এক দেড়শো তো মনে হয় দেখে ফেলাইলাম।
ভাই। আমি তো আপনার দোকান ভরাই এই মাল, দেখেন না এখনই তো চল্লিশ পঞ্চাশটা আপনাকে দেখাই ফেলছি।
হ্যাঁ দেখায় ফেলছি,
এই যে দেখেন প্রত্যেকটা যেটা পছন্দ হবে, যেটা পছন্দ হবে, আর ভিডিওটা শেয়ার দিয়ে রাখেন, পরবর্তীতে রিল্যাক্স মুডে আপনি দেখে যেটা আপনার পছন্দ হবে।
যেটা ভাল লাগবে স্ক্রিনশট দেন। হ্যাঁ হ্যাঁ, খুঁজে পাইতে।
এটা আরো সুন্দর ভাই, দেখেন না ভাই, দেখেন প্রত্যেকটা একটা থেকে আর একটা আরো সুন্দর।
ইয়েস, দেখেন
দেখেন এই যে এটা আরো সুন্দর ভাই, দেখেন না যে আপনাকে যে বললাম যে প্রত্যেকটাই আপনি নিতে মন চাবে।
আরো সুন্দর, একটার চেয়ে আরেকটা।
দেখেন দেখছেন
হুম, মাত্র বারোশো পঞ্চাশ টাকা।
প্রত্যেকটাই সুন্দর, এবং যেটাই আপনার পছন্দ হবে আপনি স্ক্রিনশট দিয়ে রাখবেন।
আকর্ষণীয়, আকর্ষণীয়। ওকে দেখেন, ওয়াও, দেখেন
এই যে দেখেন এটা আরো সুন্দর ভাই, দেখেন না, দেখছেন ভাই প্রত্যেকটাই হেভি কোয়ালিটির, প্রত্যেকটাই ওয়াও ভাই।
এই যে দেখেন আরো একটা, ছয়টা করে চেয়ারের কাভার কিন্তু প্রত্যেকটা সেটে অ্যাভেলেবেল।
এই যে দেখেন, এই যে দেখেন, এটা আরো সুন্দর ভাই, দেখেন না,
চমৎকার, মাশাআল্লাহ, খুবই চমৎকার। এই যে দেখেন,
এটা আরো সুন্দর ভাই, যেটা দেখাবো ওইটাই সুন্দর ভাই প্রত্যেকটা।
যেটা ভাল লাগবে স্ক্রিনশট দিয়ে।
এই যে দেখেন না, এটা আরো সুন্দর, দেখেন না ভাই, অনলি দেখেন, যেটা আপনার পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে রেখে দিবেন।
বারোশো পঞ্চাশ টাকা অনলি, বারোশো পঞ্চাশ টাকা।
অনলি বারোশো পঞ্চাশ টাকা।
এইগুলোর তো বেড সেটও আপনার কাছে আছে না?
ভাই আমি বেডশিট বেশি না, এই কারণে দেখেন এটা কিন্তু বেডশিট, এটা কিন্তু ভিতরটা কি দেখছেন তুলার মতো, আর এটা কিন্তু পলেস্টার জাতীয় কাপড়টা, সুইচ কটন তো, এটার উপরে আপনি একটুও বসতে পারবেন না, শুইতে পারবেন না, সাথে সাথে ঘেমে যাবে শরীর।
এটার? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, ও গরম লাগবে।
আমি ভাই ব্যবসা করি, কিন্তু আমার নীতি ও আদর্শের বাইরে আমি ব্যবসা করি না। কি কারণে?
অসংখ্য ধন্যবাদ।
এটা কিন্তু আপনি দেখেন ভাই, এটার উপরে যদি আপনি বেডশিট বানান, এটা আপনি কি শোয়া কি পসিবল?
পিছলায়ে যাবে, বসলে গড়ায় যাবে।
পিছলিয়ে যাবে এবং সাথে সাথে ঘামিয়ে যাবে। এজন্য আমি বিক্রি করি না ভাই, ব্যবসা চিনি, কিন্তু মানুষ ঠকিয়ে ব্যবসা।
হ্যাঁ, মানে এই কাপড়টা মূলত ডাইনিং এর জন্য ঠিক আছে,
ডাইনিং এর জন্যই কিন্তু কিছু মানুষ এটার আবার বেডশিট হিসেবে ইউজ করতে আছে বানিয়ে, কিন্তু এটার উপরে বসাও যাবে না, শোয়াও যাবে না, এটা নাই ভাই।
বেডশিটের যে আরাম সেটা এখানে নাই।
আমি এজন্য বিক্রি করি না, চাইলে আমি বিক্রি করতে পারতাম।
ও
আমি ভাই ভাই
না, অসংখ্য ধন্যবাদ ভাই। তবে আপনার কাছে বেডশিট আছে?
আমার কাছে এই যে কটন আছে, এই যে দেখেন আপনার যে হোমটেক্স ক্লাসিক্যাল, তারপর হইলে ইয়ামিন, তারপর পাকিজার বেডশিটের অভাব নাই থ্রি ডি প্রিন্টের কটনের ভাই।
হ্যাঁ হ্যাঁ, ওকে ওকে, আচ্ছা, মানে বিছানার জন্য যে বেডশিট দরকার সেইটা আছে ভাইয়ের কাছে, বাট যেখানকার যেই জিনিস সেটা সেখানেই থাকা উচিত।
এগুলো আপনি ইউজেবল, এটা ইউজেবল না ভাই, যেটা আমি ওটা আছে বাসে এই যে দোকানে ভরা, কিন্তু এটা দিয়ে আমি বিক্রি করি জি। আমি এই জন্য অনেকে ভাই মানুষকে ভাই ধোকা দিয়ে ব্যবসা করে, রিজিকের মালিক আল্লাহ। আমি মনে করি যে কোনো মানুষকে ঠকিয়ে আমি ব্যবসা করে কখনো ভালো কিছু না।
মানে এই কাপড়টা একটু পিছলে,
এটা আসলে কি আপনি কি বলেন, পিছলে এটা তো গরম কাপড় তো, এটা কি আপনি শুইতে পারবেন, এটা বসতে পারবেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কিছুই হবে না। জাস্ট মানুষ কিছু হুজুগ। এই যে দেখেন পিছনটা, এটা কি, এটা ডিসপ্লের জন্য এটা আপনার ডাইনিং ই ঠিক আছে ভাই, এটা শোয়ার মতো না ভাই।
মানে দেখতে সুন্দর, এটা ডিসপ্লে দেওয়ার জন্য ঠিক আছে। ওকে ওকে, কিংবা কেউ যদি কোনো টেবিল ক্লথ বানাইতে চায় সেজন্য ঠিক আছে।
এর জন্য এই জন্য টি টেবিলে নিতে পারেন, টেবিল ক্লথ, কিন্তু এটা কিন্তু আপনি বিছানার চাদরে পারফেক্ট না ভাই।
ওকে ওকে ওকে,
আমি কিন্তু এই জন্য বিক্রি করি না, যেটা সত্যি কথা ভাই।
আচ্ছা, তার মাত্র বারোশো পঞ্চাশ টাকায় আমরা টেবিলের এই ক্লথটা নিচ্ছি, যেটা আসলে মূলত বিছানার জন্য নয়।
অনেকে জি বিছানার জন্য নয় ভাই। এই যে এটা আরো সুন্দর ভাই, দেখেন
এই যে দেখেন, মজার ব্যাপার কি জানেন, এতক্ষণ ধরে যে টেবিলটার উপরে আমরা দেখাইলাম সেই টেবিলের আসল চরিত্র হইলো এইটা।
জি, এই যে দেখেন, এটা হইলে প্লাস্টিকের টেবিল একটা।
এই যে দেখেন, বারোশো টাকার টেবিল এক লাখ টাকার টেবিল বানায় দেখাই দিছি।
এই যে এই যে এটা হইলে আর একটা কালার দেখেন, এটা আরো সুন্দর ভাই।
ওকে ওকে,
কালার তো অনেক ভাই, কত দেখাবো ভাই, তারপরও আমি যতটুকু পসিবল দেখানো। এই যে দেখেন একটা ডিজাইন কত সুন্দর দেখেন ভাই।
এই যে দেখেন, চমৎকার চমৎকার ডিজাইন।
আর আমি আপনাকে তো আগেই বললাম যে ভাই আমি ভাই ধোকাবাজি ব্যবসা শিখি নেই ভাই, হালাল ব্যবসা করে পরিশ্রম করে ইনকাম করতে চাই, মানুষ ঠকিয়ে না।
না, এটাই ভালো। ইয়েস,
আপনাকে আমি ঠকাইলাম, একদিন ঠকাইলাম, আমি কি এজন্য কি অনেক কিছু বড় হয়ে গেলাম?
না
আপনাকে যদি আমি যদি ভালো কিছু প্রোডাক্ট দিতে পারি, আপনার কাছে যতদিন আপনার প্রোডাক্ট প্রয়োজন আমার কাছ থেকে আপনি কিনবেন। এর জন্য আমাদের অর্ডার সিস্টেম রইলে নাম, ফোন নাম্বার, ঠিকানা পাঠিয়ে দিবেন।
অর্ডার সিস্টেমটা আমরা বলে দিই আবার,
তারপরে তিনশো টাকা আমাদের বিকাশ করলে বাকি টাকা প্রোডাক্ট হাতে পাওয়ার পরে থানা জেলা সহ আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে নক করবেন। এই যে জি, এই যে দেখেন, এই লাস্ট ডিজাইনটা আমি দেখালাম, এই যে কত সুন্দর।
মাত্র বারোশো পঞ্চাশ টাকা দাম। এই যে দেখেন বল বল ডিজাইন, চমৎকার। কত ফিট আমরা আবার একটু বলে দিই ভাই।
এটা হলো পাঁচ ফিট সাত ফিট।
ওকে,
আমরা সমগ্র বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি এবং তিন দিন ধামাকা অফারে সম এটা থাকবে।
এইটা থাকবে। আর রেগুলার আপনারা এই দোকানটায় যদি আসেন এই প্রোডাক্টগুলো অ্যাভেলেবেল পাবেন।
জি,
S A collection, new market এরিয়াতে কাঁচা বাজার, বনলতা মার্কেটের দ্বিতীয় তলায় দোকান সাঁইত্রিশ। এছাড়া ওনার আরো একটা প্রতিষ্ঠান রয়েছে তাবাসসুম আতর হাউস।
আতর হাউস। এটা আমরা ইসলামিক যত প্রোডাক্ট আছে, হাজিদের যত প্রোডাক্ট, কোরআন শরীফ, রিয়েল সবই বিক্রি করি ইনশাআল্লাহ।
ওকে,
আমাদের প্রোডাক্টের কেউ কখনো কমপ্লেন করতে পারে না ইনশাআল্লাহ।
এছাড়া বেডরুমের জন্য যদি কেউ বেড সেট নিতে চান, বেড সেট প্রচুর পরিমাণে কালেকশন আছে, সেটার জন্য আপনারা ভাইয়ের সাথে যোগাযোগ করবেন যে ভাই আমি ঘুমাবো যেটায়, সেই রকম বিছানা দেখান আরামের, ভাই আপনাদেরকে দেখিয়ে দেবে।
জি, বেডশিট আছে, এই যে থ্রি ডি প্রিন্ট। জি, বিছানা।
ভাইয়ের নাম্বার ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন।
জি
তো আজকে আমরা এখানেই বিদায় নিচ্ছি।
জি, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।